Har Har Mahadev.
Hello friends, আমি দোলন। আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে আরও একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা উঠে স্নান ধান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। আজ তো সোমবার, তোমরা সকলেই জানো, তাই জন্য আজ হচ্ছে আমার বাবার বার। সেই জন্য সকালবেলা উঠেই আমি স্নান টান সেরেই আগে ঠাকুর ঘরে চলে এসেছি আমার গোপুসোনাকে তুলতে। তারপর আমি পুজো দেওয়ার জন্য তুলসী পাতা, বেলপাতা, ফুল সব গাছ থেকে ছিঁড়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো বাবার অবস্থা, পুরো বাড়িটাকে পুরো বাগান বানিয়ে রেখে দিয়েছে। কলা গাছ, ফুল গাছ, কত রকমের গাছ, সুপুরি গাছ লাগিয়ে রেখে দিয়েছে, লেবু গাছ। আর এদিকে দেখো এই ফুলটা দেখে না আমার আশ্চর্য, মানে একটা টান। ফুলটাকে দেখেই কতক্ষণে আমি ফুলটা নিয়ে বাবার কাছে দেবো, মানে বাবাকে পুজো দেবো। আর এই বেল গাছটাই দেখো, এত উঁচুতে সব ভালো ভালো পাতা রয়েছে,
কিন্তু অনেক উঁচুতে ভালো ভালো পাতাগুলো রয়েছে, আর নিচের দিকের পাতাগুলো সব নষ্ট।
আমি কি করে পারবো সেটাই ভাবছিলাম, কিন্তু হাতও যায়নি। যে কটা পেয়েছি মানে কোনো রকম পেয়েছি নিয়ে যাই। বাবা তো বাজারে গেছে, বাজার থেকে আসলে পরে বাবাকে বলবো পেরে দিতে। যাই এখন তাহলে ঘরে গিয়ে পুজো দেবো এখন। আর এদিকে এসে দেখি বাবাও চলে এসছে। ওরা যে বৃন্দাবন, মথুরা, বেনারস যেখানে যেখানে ঘুরতে গেছিলো সেখান থেকে সব প্রসাদ নিয়ে এসছে। ওইগুলোই এখন প্লেটে প্লেটে সব বাড়ছে, মানে সবার বাড়িতে পাড়ার সবাইকে দেবে, কাকাদের বাড়িতে দেবে ওই জন্য। আর এদিকে আমার এক ঠাকুমা, মানে আমার ঠাকুমার বোন, উনি হচ্ছে আমাদের ঠাকুমা, উনি সব সবজি টবজি সব কেটে দিচ্ছিল। মায়ের আসলে শরীরটা এতটাই খারাপ ছিল, আসার পর থেকে মানে কথা বলতে পারছে না। আর এদিকে এখন আমি আমার গোপুসোনাদের অভিষেক করাচ্ছি, আর তারপর রেডি করব ওদেরকেও। দেখো অভিষেক করানো হয়ে গেছে। এখন আমার বাবা মহাদেবকেও আমি জল ঢালবো। আর আজকে তো সোমবার, তোমরা সবাই জানো সোমবার দিন বাবার বার, সেদিন বাবার মাথায় আমিও জল ঢালি। আর এই আমার পুজো দেওয়া এখন কমপ্লিট। এখন যাব জানো তো কাকার বাড়িতেও একটা শিবলিঙ্গ আছে, সেখানে গিয়েও আবার আমি আসলে পরেই ওইখানে গিয়ে আমিও জল ঢালি সোমবার দিন যদি থাকা হয়। আর তোমরা কে কে সোমবার দিন বাবার পুজো করো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমিও না মাম্মাম হওয়ার আগে কখনোই বাবার পুজো আমি করিনি, মা করতো, সোমবার দিন নিরামিষ খেত, বাবার পুজো করতো। এটা নাকি করা নাকি ভালো মেয়েদের আর কি। আমি তো আগে করতাম না, মাম্মাম হওয়ার পর থেকে মা আমাকে বলল ওই সোমবার দিনটা কর, বাবার মাথায় জল ঢাল, পুজোটা কর, দেখবি ভালো হবে।
আর একবার বাজা।
এই যে দেখো আমি কাকাদের বাড়িতেও চলে এসেছি কথা বলতে বলতে তোমাদের সঙ্গে। এই হচ্ছে আমাদের আদি মন্দির বাবা লোকনাথ ঠাকুরের। আর মা ওরা না বেনারস গিয়ে বাবার জন্য এই চাদরটা নিয়ে এসছে। মা আমাকে বললো আমার তো শরীরটা ভালো নেই, তুই গিয়ে বাবার মানে গায়ে চাদরটা দিয়ে আয়। আর জানো তো সামনের মাসেই আবার বাবার পুজো চলে আসছে, খুব ভালো লাগছে। মানে পুজোটা আসলে পরে আমাদের বাড়িতে সবাই, আমরা সব মেয়েরা, সব জামাইরা, সব মানে যত আত্মীয় স্বজন সবাই মানে পুজোতে আসে, তো সবার সাথে সবার এক বছর বাদে দেখা হয়, খুব ভালো লাগে এই পুজোতে আসলে। তারপর আমি বাবার মাথায় এখন জল ঢেলে নিচ্ছি, আর সঙ্গেও আছে আমার বাবা লোকনাথ। বাবা লোকনাথের মাথায়ও আমি জল ঢেলে নিলাম। এবার পুজো তো আমার হয়ে গেল, এবার কাকিদের সাথে একটু দেখা করে আসি। কাকিকে বলছি কি রান্না করছো? কাকি তো লজ্জায় আর বলতেই পারলো না কি রান্না করছে। আমি বলছি তাই কি হয়েছে একটু বলোই না। কাকি বলছে না আমি কি অবস্থায় আছি, তুই আমার ভিডিও করছিস, একটু বলোই না একটু কথা, কি হয়েছে, তোমাদেরকেও তো চিনবে। তারপর বাবা দেখছি ঠাকুমার সাথে বসে বসে গল্প করছে। ঠাকুমার শরীরটা ভালো নেই, তোমাদেরকে বললাম, পড়ে গিয়ে বাথরুমে পড়ে গিয়ে পাটা ভেঙে গেছে। বশিরপুর না কোথা থেকে এসে ঠাকুমার পাটা সেই লতা লতা বেঁধে দিয়েছে পায়ের মধ্যে, এখন হাঁটা চলাও বন্ধ, ওই জন্য খাটের মধ্যেই বসে আছে। আর এদিকে কাকি দেখছি বাসন মাজছে, বলছে তোদের একটা ভিডিও আছে না, বাসন মাজাচ্ছিল তোকে, পুরো ওই সেম ভিডিওটার মতোই আমার অবস্থা, দেখ আমি সারাদিন বাসন মাজতে মাজতে চলে যাই। এই কথা শুনে তো আমার খুব হাসি লাগছিল। তার কাকিদের সাথে একটু কথাবার্তা বলার পর এখন আমি চলে যাচ্ছি বাড়িতে, কারণ মাম্মামকে স্নান করাবো, খাওয়াবো, তারপরেও বেলাটাও অনেকটা হয়ে গেছে। গিয়ে মাম্মামকে স্নান করিয়ে নিয়ে আমি আগে একটুখানি খেয়ে নেবো, জানো তো ভীষণ খিদে পেয়েছিল, সকালে একদমই না খাওয়া ছিলাম। মাম্মামকে সকালে খাইয়ে তারপরে ওই বাড়িতে কাকা নিয়ে গেছিলো, ওকে খাইয়ে দিয়েছিলাম, কাকা এসে নিয়ে গেছিলো। এই দেখো আজকে মা করেছে পনিরের তরকারি আর লাউ দিয়ে কি একটা তরকারি করেছিল, ওইটা দিয়ে খাচ্ছিলাম। শেষ পাতে মা আবার একটা বেগুন ভাজা দিয়ে গেল, এত গরম খেতেই পাচ্ছিলাম না, এমন অবস্থা, গরম মানে ছিটতে পারছি না, এতটাই গরম। মামাম এসে আবার বলছে এটা কি মাম্মাম, এত বড়, অনেকটাই বড় ছিল বেগুন ভাজার পিসটা। আর এরপর চলে গেলাম, এখন মাম্মামকে আগে স্নান করিয়ে বসিয়ে রেখে আমি খেয়ে নিলাম। আর এই যে মাম্মামের জন্য এখন একটু আলু ভাজা করছি, কারণ আজকে তো নিরামিষ, সোমবার জানোই, সোমবারে মাও নিরামিষ খায়, বাড়িতে বাবা মাছ খায়, কিন্তু আজকে ওরা ঘুরে এসছে বলে আজকে নিরামিষই রান্না করেছে।
আর যে দেখো মাম্মাম খেতে বসে পড়েছে। আজকে বলছে আমি হাত দিয়ে খাবো মাম্মাম, তুমি আমাকে ভাতটা মাখিয়ে দাও, আমি হাত দিয়েই খাবো, তোমাকে কষ্ট করতে হবে না। এই কথা শুনে তো হাসি। আর একটা লেটেস্ট বলছে যে বেগুন ভাজাটাকে বলছে পটল ভাজা, কি বলবো। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর এভাবেই তোমাদের ভালোবাসা দিও। টাটা।